আপনি যদি আপনার ফ্যামিলিকে ডেভেলপ করতে চান বা ফ্যামিলির উন্নত চান, সব ওয়াইফ না, বেশিরভাগ ওয়াইফ, নাইনটি নাইন পার্সেন্ট ওয়াইফের যদি দেখে যে তার তার হাজব্যান্ডের টাকা ইনকাম ভালো, সোর্স ভালো, তার চোখটা বড় করে ফেলে অটোমেটিক। সব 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 ওয়াইফ না, এবার আমি সব ওয়াইফ সব ওয়াইফ ওয়াইফকেও আমি বলতেছি না কথাটা, কিছু কিছু নাইনটি নাইন পার্সেন্ট এইরকম ওয়াইফ প্রতিটা মানুষের যদি সে দেখে যে আপনার অর্থনীতি বালা, আপনার আয়ের উৎস বালা, তার খরচ সে অটোমেটিক বাড়িয়ে দিবে। বিভিন্ন ক্ষেত্রে তার খরচ বাড়াই খরচ বাড়িয়ে দিবে, কারণ দেখতে সে দেখতেছে যে তার হাজব্যান্ডের অবস্থা বালা। তো আমি দিন শেষে সেটাই বলবো, ওয়াইফ আপনার আউটে একটা পার্ট, কিন্তু ওয়াইফকে আপনি এটাই এটা বিশেষ করে আপনি ওয়াইফকে এটা বলবেন না যে আপনার ইনকাম সোর্স কত। যদি আপনার ওয়াইফ জানে যে আপনার ইনকাম সোর্স আপনার হাই লেভেল, সে হাই লেভেলের খরচ নিয়ে আপনাকে ছেড়িয়ে দিবে। তো নিজেকে নিজে ধরে রাখার চেষ্টা করবেন। এই দুনিয়াতে নিজেই নিজে নিজেই নিজের নিজেকে নিজেই ধরে রাখতে হবে, কেউ আপনাকে হেল্প করবে না। আপনার যদি দুই টাকা হয় এ চাইব আপনার কাছ থেকে নিত, আপনার যদি দুই টাকা কম হয় সেটা আপনার কাছে বুঝবে না। সব ওয়াইফ না, কিছু কিছু বেশিরভাগ ওয়াইফ। তো আপনি নিজেকে নিজে আগে সেটেল করবেন। আপনি যদি মাসে পাঁচ লক্ষ টাকা ইনকাম করেন, ওয়াইফকে এটা জানানো দরকার নেই। ওয়াইফের যেটা দরকার বা যেটা লাগে ওয়াইফকে দিয়ে দিবেন। ওয়াইফের সাথে আপনার ইনকাম সোর্স নিয়ে কোনো কথা বলবে না। ওয়াইফ হইল, বিশেষ করে ওয়াইফের সাথে ওয়াইফের সাথে কোনো ইনকাম সোর্স নিয়ে কোনো কথা বলবে না। ইনকাম আপনি দশ টাকা করেন, বিশ টাকা করেন, এটা আপনার কাছে আপনি রাখবেন। ওয়াইফকে এটা শোনানোর কোনো প্রয়োজন নাই, ঠিক আছে? আমি আপনাকে, আমি ছোটোখাটো মানুষ, যারা বিয়ে করছেন, আমি তো বিয়ে করি নাই, যারা বিয়ে করেন তাদের বিয়ে করছেন তাদেরকে এটা আমি ছোটোখাটো একটা পরামর্শ দিলাম আমাকে, যে আপনি যদি মাসে পাঁচ লক্ষ টাকা ইনকাম করেন বা মাসও পঞ্চাশ হাজার টাকা ইনকাম করেন, এটা আপনার ওয়াইফকে আপনি বলবেন না। এটা নিজের কাছে নিজে নিজের কাছে নিজে এটা প্রাইভেট রাখবেন, ঠিক আছে? ওয়াইফ হইলে এমন এক জিনিস, যদি আপনার দেখে যে আপনার মাসও পঞ্চাশ টাকা পাঁচশো টাকা ইনকাম ওর, তা আপনার হে চাইব যে আপনার কাছ থেকে সে তিন তিনশো টাকা কোন সিস্টেমে হে আপনার কাছ থেকে নিত। তো দিন শেষে এটাই বলবো, ওয়াইফকে একসাথে অ্যাড করবেন না, ওয়াইফকে আপনি আলাদা রাখবেন। ওয়াইফ তো ওয়াইফ, ওয়াইফে আপনার সব ওয়াইফ আবার সমান না, আমি তো বলতেছি কিছু কিছু ওয়াইফ আছে মানে নিজে তার নিজেরটা সে বুঝবো, তুমি জাহান নামে যাও। সো এটাই সবচেয়ে বেশি আপনি কেয়ার রাখতে হবে। সো তোমার সাদিক যায়।
So thank you so much. অন্য কোনো ভিডিওতে কথা হইব। আমি আজকে আর বেশি ভিডিওতে কথা কথা কথাবার্তা কথা আমার ভিডিওতে আমার মুখে দিয়ে কথা বাড়ান না, অন্য কোনো ভিডিওতে কথা হইব ইনশাল্লাহ। আমি এইমাত্র সাইন দিতে হবে, সাইন দিয়ে আমি চলে যাব। নেক্সট টাইম অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। আজকে এখন এই পর্যন্ত। Thank you so much. সালামু আলাইকুম।